বিশ্বের অন্যতম বড় প্রযুক্তি প্রতিষ্ঠান Meta প্ল্যাটফর্মস, যার অধীনে রয়েছে Facebook, Instagram এবং WhatsApp. কিন্তু জানেন কি, এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো পরিচালনা করা কোম্পানিটির আয়ের এক বিশাল অংশই নাকি আসে অবৈধ বিজ্ঞাপন থেকে। আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর এই তথ্য। তাদের অভ্যন্তরীণ নথি অনুযায়ী ২০২৪ সালে মেটার মোট আয়ের প্রায় ১০%, অর্থাৎ প্রায় ১৬ বিলিয়ন ডলার এসেছে ভুয়া ও প্রতারণামূলক বিজ্ঞাপন থেকে। এসব বিজ্ঞাপনের মধ্যে রয়েছে অবৈধ জুয়া, ভুয়া বিনিয়োগ প্রকল্প, এমনকি নিষিদ্ধ ওষুধের প্রচারও। আর এসব বিজ্ঞাপন অনেক সময় এমন পণ্য বা সেবার প্রতিশ্রুতি দেয় যা আদৌ অস্তিত্বই নেই। ফলে প্রতারিত হচ্ছেন লাখো সাধারণ ব্যবহারকারী। মেটার কাছে প্রতারণামূলক বিজ্ঞাপন শনাক্তের একটি স্বয়ংক্রিয় ব্যবস্থা থাকলেও তারা কেবল তখনই বিজ্ঞাপনদাতার অ্যাকাউন্ট বন্ধ করে যখন ৯৫% নিশ্চিত হয় যে বিজ্ঞাপনটি প্রতারণামূলক। তার আগে পর্যন্ত Meta সেই সন্দেহভাজন বিজ্ঞাপনদাতাদের কাছ থেকেই অতিরিক্ত বিজ্ঞাপন মূল্য আদায় করে, ফলে আয় চলতেই থাকে। এই অভিযোগের জবাবে মেটার মুখপাত্র অ্যান্ডি স্টোন বলেছেন, প্রতিবেদনে মেটার নীতিকে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। তিনি দাবি করেন, গত ১৮ মাসে তারা প্রতারণামূলক বিজ্ঞাপন সম্পর্কিত অভিযোগ ৫৮% কমাতে পেরেছে এবং ১৩ কোটি ৪০ লক্ষেরও বেশি ভুয়া বিজ্ঞাপন সরিয়ে ফেলেছে। তবে বিশেষজ্ঞদের মতে, যদি Meta সত্যি ব্যবহারকারীর নিরাপত্তাকে প্রাধান্য দিত, তবে তাদের বিজ্ঞাপন যাচাই প্রক্রিয়া আরও কঠোর করা হতো। বরং এখন মনে হচ্ছে রাজস্ব আয়ের পথই কোম্পানির কাছে বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। প্রতিদিন কোটি কোটি মানুষ মেটার প্ল্যাটফর্মে তথ্য, ছবি ও অভিজ্ঞতা ভাগ করেন। সেখানে প্রতারণামূলক বিজ্ঞাপনের প্রসার শুধু অর্থনৈতিক ঝুঁকিই নয়, এটি ব্যবহারকারীর আস্থা ও নিরাপত্তার জন্য এক বড় হুমকি। বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, যদি Meta এখনই কঠোর পদক্ষেপ না নেয়, তবে ভবিষ্যতে ব্যবহারকারীর বিশ্বাস ও ব্র্যান্ড মূল্য দুটোই হারাতে পারে প্রতিষ্ঠানটি।
এমন আরও টেক আপডেট পেতে টেক ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন।